অনলি একশো তিরিশ টাকা। এটা করলাম ভাইয়া কেজিএফ, মাত্র একশো তিরিশ টাকা।
কেজিএফ
বাজারে না হলে আপনারা বিক্রি করতে পারেন পাঁচ থেকে সাতশো টাকা, আর আমি দিয়েছি অনলি একশো তিরিশ টাকা, একশো বিশ টাকায়। মাথা নষ্ট করার প্যান্ট আমাদের কাছে বারোশো পনেরোশো টাকার প্যান্ট, দশ পিস মাল ফ্রি ভাই, দশ পিস মাল ফ্রি, একশো বিশ ধামাকা দিয়ে দিলাম ভাই, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার টাকা পনেরোশো টাকার প্যান্ট দিয়েছি একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যার কাছে একশো বিশ।
ফ্রি একশো বিশ হাজার টাকার প্যান একশো বিশ।
যার কাছে পাঁচ হাজার টাকা আছে তিনি ব্যবসা করতে পারবেন ভাই, যার কাছে পাঁচ হাজার টাকা আছে তিনি ব্যবসা করতে পারবেন, মাসে লাখ টাকার আয় করতে পারবেন দাদা ভাই।
কত টাকা আয় করা যাবে ভাই?
শুধু আশি টাকায় যারা পাইকারি বিজনেস করেন তাদের জন্য অনলি আশি টাকা পাঞ্জাবি, আশি টাকা, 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 যা দেখছেন সবই আশি টাকা। একশো তিরিশ, এই সব একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ। ভিতরটা দেখবেন দাদা ভাই এক একেবারে সব ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কোনো মালের কোনো পকেট সব কিছু ঠিক আছে ভাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
সেন্টেন সব ঠিক আছে নি? সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
আমরা দিয়েছি অনলি,
হাসান ভাই, মালগুলা কি কুরিয়ারে যাবে?
হ্যাঁ ভাই এটা পাঠাইতেছি রংপুর, এটা পাঠাইছি ময়মনসিংহ, এটা পাঠাইছি বরিশাল।
বরিশাল
আর কুরিয়ার কুরিয়ার ভাড়া তো একদম ফ্রি, free free free, courier ভাড়া একদম ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার খরচ একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি।
একদম free, সারা বাংলাদেশে।